আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ভাইরাল রেডি ড্রেসের নতুন শিপমেন্ট। অরিজিনাল সাদা বাহারের খুব সুন্দর সুন্দর জোস সাদা বাহারের রেডি ড্রেস, যেগুলো সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর, থার্টি এইট থেকে ফর্টি ফোর। চারটা ডিজাইন, কালারগুলো এত সুন্দর। আর এই প্রত্যেকটা সাদা বাহারের এত সুন্দর স্ট্যান্ডার্ড, এই যে কোয়ালিটি ফুল ডিজাইনার, এই যে টু রেডি ড্রেসগুলো, যেগুলো সাইজ আবার বলছি থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। খানদানি সাদাবাহার ব্র্যান্ডের খুব সুন্দর standard long ready two piece collection. আর এই রেডি টু পিস কালেকশনগুলো যেটা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে, নিচের কপার থেকে শুরু করে অল বডিতে গর্জেস কাজ করা, স্লিভসটা কিন্তু লং একটা স্লিভ এবং পুরো ফুল ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর এই দামি দামি সুন্দর সুন্দর খানদানির রেডি ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? তেরোশো টাকায়। দোপাট্টা অনেক সুন্দর, দুনো পাশে সম্পূর্ণ কাজ করা। আর এত কোয়ালিটিফুল, এত বেটার ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাআল্লাহ। এটার কিন্তু আরও একটা কালার পাচ্ছেন ডিপ পেঁয়াজ কালারের মধ্যে। আর এত সুন্দর সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল অফার প্রাইজে, যেটা কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না, কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, ড্রেসটা কি দিচ্ছে আপনাদেরকে, তো কত সুন্দর খানদানি একটা টু পিস। সাইজ বলে দিচ্ছে আবার থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেল অ্যাভেলেবেল পাবেন। আমাদের টু পিস রেডি ড্রেসের শোরুমে চলে আসবেন। প্লাস এটা কিন্তু আরও একটা কালার পাচ্ছেন ডিপ সি গ্রিন কালারের মধ্যে। এত গ্যাটা ফুল ড্রেস, এত সুন্দর সুন্দর। যারা পার্টি সেমিনার ভাইরালের জন্য কিংবা এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যারা কনফার্ম করতে চাচ্ছেন, আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে, যেটা মাথা পুরাই নষ্ট। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি কালারটা কি দিচ্ছে আপনাদেরকে, কত সুন্দর। আর ফিটিংস এত সুন্দর, যেটা ডিজাইনারদের ছোঁয়া পেয়ে যাচ্ছেন। আর এই খানদানির রেডি ড্রেসগুলো এত সুন্দর স্ট্যান্ডার্ড ভাবে পরিপূর্ণ করা হয়েছে, যেগুলো আপনাদেরকে দিচ্ছি পূর্ণিমার শাড়ি একটা বড় ধরনের অফার প্রাইসে। প্রত্যেকটা খানদানি রেডি টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকা। ওটা কালারে কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কিন্তু সুন্দর আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপডেট রয়েছে। এত সুন্দর খানদানি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। ইনশাআল্লাহ সবাই চলে আসুন। যারা অরিজিনাল সাদা বাহারের একটু আপডেট ক্লাসিক যে রেডি ড্রেসগুলো, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায়, খুবই সুন্দর, খুবই আপডেট, খুবই রিজনেবল প্রাইস। ইনশাল্লাহ আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা চলবে, তো সবাই চলে আসুন, কেউ কিন্তু ভুলবেন না। এই দামি দামি রেডি ড্রেস মাত্র তেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।